আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অষ্টম অধ্যায়ের একশো আটচল্লিশ পৃষ্ঠার ষোলো নম্বর অঙ্কের সমাধান। চলো আমরা দেখি ষোলো নম্বর অঙ্কে কি বলা হয়েছে। ষোলো নম্বর অঙ্কে বলা হয়েছে তোমার শ্রেণীর পনেরো জন তোমার শ্রেণীর পনেরো জনের ওজন উপস্থাপন করো এবং তার গড় নির্ণয় করো। গড় একদম খুব সহজ একটা বিষয়। এই অধ্যায়টা আমরা শিখতে পারলে দশ নম্বর আমরা আয়ত্ত করতে পারবো। তার জন্য এই অধ্যায়টা খুবই সহজ, বিশ্বাস করো এই অধ্যায়টা খুব খুব পানির মতো সহজ। তার জন্য আমরা অধ্যায়টি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব। তাহলে আসো আমরা সমান শুরু করে দিই অঙ্কগুলা। তোমার শ্রেণী পনেরো জনের ওজন করতে বলছে। এখন আমার শুধু বলছে পনেরো জনের ওজন করতে, কিন্তু এখানে কিন্তু কোনো সংখ্যা দেওয়া হয়নি। তার জন্য সংখ্যা আমরা নিজে নিজেরাই গ্রহণ করব। তাহলে সমাধান ধরো বিশ দিলা, বিশ এক একজন মানুষ বিশ কেজি হইতে পারে, তিরিশ কেজি দিলা, পঁয়ত্রিশ কেজি, বত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজিও আছে, পঞ্চাশ কেজিও থাকতে পারে। তারপর ধরো পঞ্চান্ন কেজি দিলা, আবার চল্লিশ কেজি দিলা, তাহলে কয়জন হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমাদের কিন্তু এই সংখ্যাগুলো, আমাদের এই যে উৎপাদ্য সমূহ যেগুলো আছে, উৎপাদ্য সমূহের সমষ্টি যেগুলা, সেগুলো কয়টা দিতে হবে? পনেরোটা দিতে হবে, ঠিক আছে? বিয়াল্লিশ দিলা, ষাট দিলা, আটান্ন দিলা, বাহান্ন দিলা, পঞ্চাশ দিলা, ছত্রিশ দিলা। কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, আটটা দিলেই হবে চল্লিশ, ঠিক আছে? পনেরো। এটা হচ্ছে টোটাল আছে কয়টি আছে? পনেরোটি আছে। হ্যাঁ, পনেরোটি আছে। এখন আমাদের যেহেতু গড় করতে হবে, কি করতে হবে? গড় করতে হবে। তার আগে আমাদের যে এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলা, এই সবগুলো সংখ্যায় কি করতে হবে? যোগ করতে হবে, ঠিক আছে? কি করতে হবে বলো তো? আমাদের এই সংখ্যাগুলো সবগুলো যোগ করতে হবে। এখন উৎপাদ্যের আমাদের লিখতে হয় প্রথমে যে উৎপাদ্যের সমূহের সমষ্টি, উৎপাদ্য সমূহের সমূহের সমষ্টি, উৎপাদ্য সমূহের সমষ্টি। হ্যাঁ, এখন এই সবগুলো সংখ্যা তোমাদের যোগ করতে হবে। বিশ যোগ দিবা, বিশ যোগ তিরিশ যোগ পঁয়ত্রিশ যোগ বত্রিশ যোগ চল্লিশ যোগ পঞ্চাশ যোগ পঞ্চান্ন যোগ চল্লিশ যোগ বিয়াল্লিশ যোগ ষাট যোগ আটান্ন যোগ আটান্ন যোগ বাহান্ন যোগ পঞ্চাশ যোগ ছত্রিশ যোগ চল্লিশ। এখন এই সবগুলো সংখ্যা তোমাকে কি করতে হবে? যোগ করতে হবে, ঠিক আছে? তোমরা কি যোগ করার সিস্টেমটা বোঝো? আচ্ছা, যোগ করার সিস্টেমটা কি? দেখো, যোগ করার সিস্টেমটা হচ্ছে প্রথমে এই সবগুলো যে সংখ্যাগুলো আছে, এই যে লাস্টের সংখ্যাগুলো, সেই লাস্টের সংখ্যাগুলো সবগুলো আগে যোগ করবা। এখানে শূন্য আছে, শূন্য তো দাম নাই। ছয়, ছয় দুই আট, আট আট ষোলো, ষোলো এখানে শূন্য নাই, আট দশ, দশ পনেরো, পনেরো সতেরো, বাইশ, বাইশ, বাইশের দুই, হাতে কত আছে? দুই আছে, দুই এর মধ্যে বা, তাহলে ছয়, ছয়ের সঙ্গে তিন যোগ করলে নয়, নয়ের সঙ্গে পাঁচ যোগ করলে চোদ্দ, চোদ্দোর সঙ্গে পাঁচ যোগ করলে উনিশ, উনিশের সঙ্গে পাঁচ যোগ করলে চব্বিশ, চব্বিশ সঙ্গে পাঁচ যোগ করলে ছয় যোগ করলে তিরিশ, তিরিশের সঙ্গে চার যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশ সঙ্গে চার যোগ করলে আটত্রিশ, আটত্রিশের সঙ্গে পাঁচ যোগ করলে, আটত্রিশের সঙ্গে তুমি যখন পাঁচ যোগ করবা তখন কত হবে? তেতাল্লিশ, তেতাল্লিশ সঙ্গে পাঁচ যোগ করো আটচল্লিশ, আটচল্লিশ সঙ্গে চার যোগ করো আটচল্লিশ, আটচল্লিশ আর চার পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, চুয়ান্ন আর তিনে না পঞ্চান্ন, পঞ্চান্ন আর তিনে কত হয়? পঞ্চান্ন তিন আটান্ন, আটান্ন আর তিনে একষট্টি, একষট্টি আর দুয়ে একষট্টি, বাষট্টি, তেষট্টি হয়। তাহলে লিখলা ছয়শো বত্রিশ হয়েছে, ঠিক আছে? এই সংখ্যা কি বলা হয়? ছয়শো বত্রিশটি সংখ্যা বলা হয়। তাহলে আমাদের টোটাল মিলে সব মিলে রয়েছে কত? ছয়শো বত্রিশ। তাহলে আমাদের, আমরা কি লেখা দেখতে পাচ্ছি? হ্যাঁ, লেখা দেখা যাচ্ছে। এখন আমরা লিখবো উৎপাত্তে, আমাদের উৎপাত্তের সমূহের যে সমষ্টি আছে সেই সমষ্টিগুলো সবগুলো কি করা হয়ে গেছে? যোগ করা হয়ে গেছে। এখন উৎপাত্তের সমূহের আহ উৎপাত্ত সমূহের সংখ্যা লিখব। উৎপাত্তের সমূহের সংখ্যা, উৎপাত্ত সমূহের সমূহের সংখ্যা, সংখ্যা মানে কি বলতো? সংখ্যা মানে আমরা সব মিলে এই যে এখানে যতগুলো সংখ্যা আছে, এখানে যতগুলো সংখ্যা আছে সব মিলে কটার সংখ্যা ছিল? পনেরোটি সংখ্যা ছিল না? এই পনেরোটি লিখতে হবে যে পনেরোটি। তারপরে আমাদের এই দুটো জিনিসকে কি করতে হবে? ভাগ করতে হবে। এই যে ছয়শো বত্রিশকে দিয়ে পনেরোকে দিয়ে ভাগ করতে হবে, তাহলে অঙ্ক শেষ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের যেহেতু নিচে জায়গা নেই তার জন্য আমরা উপরের লেখাগুলো মুছে দেবো। তোমরা সবাই তাড়াতাড়ি তুলে নাও। আমি একটু উপরের লেখাগুলো মুছে দিচ্ছি। হ্যাঁ, উপরের লেখাগুলো একটু মুছে দিলাম। এখন এই অঙ্কটি করতে হলে সূত্র লাগবে। কি সূত্র সেটা? অতএব গড়ের সূত্র, এই যে গড়ের সূত্র গড়ের সূত্র, গড়ের সূত্র লেখার পর কি লিখবা? লিখবা যে গড়ের সূত্র লিখবা হচ্ছে উৎপাত্ত, উৎপাত্ত সমূহের, উৎপাত্ত সমূহের কি সমূহের সমষ্টি, উৎপাত্ত সমূহের সমষ্টি আর নিচে উৎপাত্ত সমূহের সংখ্যা, উৎপাত্ত সমূহের সংখ্যা। আমি কি বললাম? আমি বললাম যে উৎপাত্ত সমষ্টি মানে এই যে এই বিষয়টাকে উৎপাত্ত সমষ্টি বলা হয়। এই বিষয়ে কত বেড়েছে? ছয়শো বত্রিশ বেড়েছে না? কত বেড়েছে? ছয়শো বত্রিশ। তাহলে আমি লিখবো সমান সমান উৎপাত্তের সমষ্টি মানে এই যে এটা, তাহলে কত হবে? ছয়শো বত্রিশ, ছয়শো বত্রিশ লেখো। আর উৎপাত্তের সংখ্যা কত বেড়েছে? পনেরো, পনেরো লিখলাম। এই দুই জিনিসকে কি করতে হবে? ভাগ করতে হবে, ঠিক আছে? কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা একটু মুছে ফেলি এগুলা, হুম এগুলো মুছে দেই। আচ্ছা, ভাগ তোমরা কে কে পারো আছো যারা ভাগ পারো? আচ্ছা দেখো, ভাগটা খুব সহজে অঙ্ক করবো আমরা। পনেরো ছয়শো বত্রিশ। আচ্ছা, পনেরো ঘর নামতা কি তোমরা কেউ পারো? আমি কিন্তু আগে অঙ্ক শিখিয়েছি যে পনেরো ঘরের জন্য নামতা থাকে, তুমি কিভাবে সেটা কন্ট্রোল করবে। এ পাশে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, তাহলে পনেরো ঘর নামতা যদি থাকে আমাদের কন্ট্রোল করতে হবে। এই যে পনেরোর সঙ্গে আবার পনেরো যোগ করবা, পনেরোর সঙ্গে পনেরো যোগ করলে কত হয়? তিরিশ। তিরিশের সঙ্গে আবার পনেরো যোগ করবা, কত হয়? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের সঙ্গে আবার পনেরো যোগ করবা, তাহলে কত হয়? ষাট। আমাদের এখানে কত আছে? তেষট্টি আছে, তাহলে আমরা ষাট নিতে পারবো, সমস্যা নাই। তাহলে কয় ঘর আছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, ঠিক আছে? চার ঘর, তিন আর শূন্য। তিরিশে পনেরোকে পনেরো, পনেরো দুগুণে কত হয়? তিরিশ হয়। দুই তিরিশ, ভাগশেষ দুই থাকে, তাহলে এখানে কত হচ্ছে? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হচ্ছে, বিয়াল্লিশ দশমিক, বিয়াল্লিশ দশমিক কত হচ্ছে? দশমিক শূন্য, পনেরোকে পনেরো, এ প্রায় এক বা এক, হ্যাঁ এক থাক, বিয়াল্লিশ দাও, সমস্যা নাই, বিয়াল্লিশ হলেই হবে। তাহলে আমাদের যে গড়টা হলো, এই গড়ের সংখ্যাটি কত হলো? বিয়াল্লিশ হলো। অতএব উৎপাত্ত সমূহের গড়, উৎপাত্ত সমূহের সমূহের গড় বিয়াল্লিশ। আশা করছি তোমরা অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার সঙ্গে অবশ্যই থাকতে হবে। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে।